আমি আপনার Newsz নাওতে চ্যালেঞ্জ করছি, BJP না, এনডিএ দুশো পঁচাত্তর পেরোতে পারবে না আসন্ন লোকসভা ভোটে, মিলিয়ে নেন।
কি মনে হয়, সন্দেশখালি কি করবে তৃণমূলের ভোট বাক্স খালি?
দরকার, Social Media দরকার, কারণ আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু যেগুলো সুপ্ত হয়ে থাকে, কোনোদিন মানুষের সামনে আসে না, সেগুলো দরকার সোশ্যাল মিডিয়ার মানুষের সামনে আনার।
সামনেই লোকসভা ভোট, বিভিন্ন দল তাদের বিভিন্ন কার্যকলাপ, ভিন্ন মতামত আর সব কিছু নিয়েই চর্চা অব্যাহত। আর তাই Newsz Now রাখছে চারটি প্রশ্ন দু হাজার চব্বিশে পাপিয়ার সাথে। চার প্রশ্নে দু হাজার চব্বিশে আজকে প্রশ্ন রাখছি Trinamool মুখপাত্র রিজু দত্তের কাছে। রিজু বাবু নমস্কার। আমার প্রথম প্রশ্ন, কি মনে হয় সন্দেশখালি কি করবে তৃণমূলের ভোট বাক্স খালি?
কোনো এফেক্টই পড়বে না সন্দেশখালি নিয়ে, কোনো এফেক্টই হবে না। সন্দেশখালিতে যে ঘটনাটি ঘটেছে তার আমরা কোনোদিন সমর্থন করিনি, করছিও না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার মানে পুলিশ মন্ত্রী, তিনি তার রাজধর্ম পালন করেছেন। যাদের ভিত্তিতে অভিযোগ আছে তাদের ভিত্তি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। সন্দেশখালি নিয়ে যে নাটক করার চেষ্টা করেছিল BJP, যে নোংরামি করার চেষ্টা করেছিল BJP, তাদের গালে জুতোর বাড়ি মেরে দিয়েছে সুপ্রিম কোর্ট। সন্দেশখালি দিয়ে কিচ্ছু হবে না। আর আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আগামী চব্বিশের ভোট হবে প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। আর বাংলার মানুষ BJP কে বাংলা ছাড়া করবে।
আচ্ছা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আপনি একটা আলোচনা সভায় বলেছিলেন যে আরএসএসকে নিয়ে নয়, আপনার সমস্যা BJP কে নিয়ে। সাম্প্রতিককালে মুখ্যমন্ত্রীর একটা বক্তব্যের পর এখনো কি সে কথাই বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী আগেও বলেছিলেন, এখনও বলছি, সন্দেশখালিতে স্পেসিফিক্যালি BJP কিছু আরএসএসের সমর্থন নিয়ে এই নোংরামি করার চেষ্টা করেছিল, একটা ঘটনাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম রং দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এখনও আমি এই কথাটাই বলবো যে আরএসএস কোনো রাজনৈতিক সংস্থা না, আরএসএস ভোটে দাঁড়ায় না, আরএসএস তৃণমূলের বিরুদ্ধে কোনো নোংরামি করছে না। তাই আমাদের রাজনৈতিক শত্রুতা আরএসএসের সাথে নয়, আমাদের রাজনৈতিক শত্রুতা এই বাংলাদ্রোহী, বাংলা বিরোধী BJP আর BJP র জমিদারদের বিরুদ্ধে।
দুর্নীতি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি যা কিছুই ঘটছে খুব সহজেই এখন জনসাধারণের কাছে পৌঁছে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনার মতে কি যে যেখানে Social Media কি রাজনীতির জন্য সুখকর?
দরকার, Social Media দরকার, কারণ আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু যেগুলো সুপ্ত হয়ে থাকে, কোনোদিন মানুষের সামনে আসে না, সেগুলো দরকার সোশ্যাল মিডিয়ার মানুষের সামনে আনার। সেটা ভুল হোক, ঠিক হোক, খারাপ হোক, ভালো হোক। আর আমি দৃঢ় বিশ্বাস করি, যদি Social Media থাকতো তাহলে বামফ্রন্ট বাংলায় চৌত্রিশ বছর কেন, সাড়ে তিন বছরও থাকতো না। ওরা যা অত্যাচার করেছে, গণধর্ষণ গণহত্যার পরিচালক যারা, তারা এখন টিভির পর্দায় এসে গলা ফাটাচ্ছে আর বড় বড় কথা বলছে। তো Social Media দরকার। আর আপনি যে কথাটা বললেন, দুর্নীতি, বেকারত্ব, মুদ্রাস্ফীতি, এগুলো তো Trinamool সরকারের জন্য প্রযোজ্য না, এগুলো কেন্দ্রের BJP র সরকারের জন্য প্রযোজ্য। আর আমি আপনার Newsz নাওতে চ্যালেঞ্জ করছি, BJP না, এনডিএ দুশো পঁচাত্তর পেরোতে পারবে না আসন্ন লোকসভা ভোটে, মিলিয়ে নেবেন।
শেষ প্রশ্নটা ওইখানেই, যে আপনার মতে কি মনে হয় কে কটা সিট পাচ্ছে লোকসভা ভোটে?
দেখুন, বাংলায় Trinamool কংগ্রেস তো বিয়াল্লিশে বিয়াল্লিশের লক্ষ্যে এগিয়ে যাবে, বাকি গণদেবতার ওপর আমরা ছেড়ে দিলাম। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই বাংলার প্রথম স্থানে কোনো ভ্যাকেন্সি নেই। Mamata Banerjee ছিলেন, আছেন, থাকবেন। আর বাংলার মানুষের কাছে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। তো আমরা BJP কে হারিয়েছি, আমরা BJP কে হারাবো, এটা কনফার্ম। আর দেশের পরিপ্রেক্ষিতে দেশে যা চলছে, আবারও যেটা বলছি, বেকারত্ব, দুর্নীতি, মুদ্রাস্ফীতি, বাজারে আগুন, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বেড়ে যাচ্ছে, মানুষ আনাজ কিনতে পারছে না, পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, এই সবকে সামনে রেখে আমার মনে হয় শুধু এই ধর্মের নামে লোককে টুপি পরানো যাবে না, শুধু প্রভু রাম প্রভু রাম প্রভু রাম করে প্রভু রামকে ভোটের ময়দানে নামিয়ে এর ফল পাওয়া যাবে না। মানুষ BJP র বিরুদ্ধে ভোট দেবে। আর আমার দৃঢ় বিশ্বাস, এনডিএ দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচাত্তর পেরোতে পারবে না, এনডিএ, BJP না, এনডিএ। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় দেশে পরিবর্তন খুব দরকার, দেশের স্বার্থে, দেশের সংবিধানের স্বার্থে।
চার প্রশ্নে দু হাজার চব্বিশ আজকে এখানেই শেষ। আপনারা আপনাদের প্রশ্ন রাখুন নিচে কমেন্ট বক্সে, কারণ আপনারাই শেষ কথা। ক্যামেরায় সুখেন্দু রায়ের সঙ্গে আমি পাপিয়া নিচ্ছি আজকের মতো বিদায়। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz নাওকে।